ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ও শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ আব্দুল মালেক সরকারের বিরুদ্ধে উৎপল কর গং কর্তৃক ফেসবুক আইডি থেকে মিথ্যা বানোয়াট উস্কানিমূলক তথ্য প্রচারের অভিযোগের প্রতিবাদে জনগণের পক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ শরাফুদ্দিন। এ সময় উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পারভিন সুলতানা, আওয়ামী লীগ নেতা সিরাজউদ্দৌলা মঞ্জু, জাহাঙ্গীর আলম, এজিদুল হক, নজরুল ইসলাম তারামিয়া, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অসেক বিল্লাহ শামীম, উপজেলা শ্রমিক লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব ইলিয়াস প্রমুখ উপস্থিত ছিলেন।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
শরাফুদ্দিন বলেন, সম্প্রতি দেওখোলা বাজারে হামলার ঘটনার সাথে জাতীয় সংসদ সদস্যের কোনো সম্পর্ক নেই। তারা বলেন, এই ঘটনা নিয়ে একজন উৎপল কর নামের ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার লেখা পোস্টে কৌশলগত কিছু ভাষা প্রয়োগ করার কারণে এমপির রাজনৈতিক প্রতিপক্ষ থেকে কেউ কেউ আলহাজ মালেক সরকারের বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করেছেন, যা খুবই দুঃখজনক, আপত্তিকর এবং সম্মানহানিকর। সংবাদ সম্মেলনে দেওখোলার ঘটনায় নিহত এনামুর রহমান রবির শ্যালকের হত্যার বিচার দাবি করে মরহুমের আত্মার শান্তি ও তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করার পাশাপাশি একই ঘটনায় জয়নাল আবেদিনের ওপর হামলার তদন্ত সাপেক্ষে বিচার দাবি করা হয়।
আমরা মাননীয় এমপি মহোদয়ের বিরুদ্ধে যে সমস্ত কুরুচিপূর্ণ মন্তব্য ফেসবুকে দিছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি ওই ব্যক্তির শাস্তি দাবি করতেছি আপনাদের মাধ্যমে। এবং ওই তেরো তারিখের ঘটনায় যিনি মারা গেছেন ওনার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং ওনার আত্মার মাগফিরাত, শুভর আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি জয়নাল এবং আরিফ এদের উপর যে আগে হামলা করছে, এই হামলাকারীদেরও আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তারা তো অবশ্যই আহত হয়েছে নাকি? তাদেরও, যারা জয়নাল এবং আরিফ এদের উপর হামলা করছে তাদেরও আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এমন শাস্তি হওয়া উচিত ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কাজ কেউ করতে সাহস না পায়, হত্যা করার জন্য সাহস না পায়, কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য কোনো সাহস না পায়।
উল্লেখ্য, গত এগারোই মে উপজেলার পলাশতলী রঘুনাথপুর দোগাঙ্গা বাজারে একটি অনুষ্ঠান চলাকালে মঞ্চে উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন এবং উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এনামুর রহমান রবির মধ্যে প্রকাশ্যে মতানৈক্যের সৃষ্টি হয়। এরই মধ্যে তেরোই মে রাতে দেওখোলা বাজারে জয়নাল ও রবি সমর্থিত দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জয়নাল আবেদিন ও এনামুর রহমান রবি সহ উভয় গ্রুপের আহত হন অনেকে। চিকিৎসাধীন অবস্থায় মারা যান সদরের আকু এলাকার বাসিন্দা এনামুর রহমান রবির শ্যালক আক্তারুল আলম শুভ।